আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা হলাম। এখন আছি যমুনা সেতুর উপরে। এই দেখেন, এটা হলো ভোরবেলা। আমরা যাব রাজশাহী, রাজশাহী থেকে আবার নাটোর আসবো। নাটোর কাজ শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা হব আজকেই। সকলের দোয়া চাই। দেখেন আজকে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল সাড়ে ছটা বাজে এখন। গাড়ি ড্রাইভ করতেছেন আমার বন্ধু কুতুবুদ্দিন। দেখেন কি কুয়াশা মধ্যে আছে। এই যে বাবা খাজা গরিবে নওয়াজের ছবিটা আমার গাড়ির মধ্যে ঝুলতেছে। এটা আজমির থেকে আনা।
আর চলন বিলে যাইবেন।
দোয়া চাই সকলের। আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমাদের জন্য।
এখন আমরা আছি বিখ্যাত সেই যমুনা সেতুর উপরে।
এখন
আমরা গেছিলাম রাজশাহীতে, ওখান থেকে আসলাম নাটোরে। নাটোরে এসে আমরা লাঞ্চ করলাম। কাছিকাটা এসে আমরা কফি খেলাম। এখন আমরা আছি যমুনা সেতুর উপরে। আমাদের গন্তব্যস্থান টঙ্গীতে। আমার সাথে আছে আমার এক ভাগিনা জসিম, আমার এক বড় ভাই আছে, আমাদের আছে আমাদের বিখ্যাত সেই বাউল সম্রাট জয়নাল দেওয়ান।
নেন, ওদের গাড়ি যায়।
আজকের দিনটা আমরা ভালোই এনজয় করে আসলাম। আপনারাও সময় সুযোগ করে আসবেন। সেই নাটোরের চলন বিল এলাকা দিয়ে আমরা বহুত এনজয় করলাম।
এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা।
এখন সময় হলো বিকেল সাড়ে পাঁচটা। এই পাশে আছে রেল লাইন, ভাষায় প্রকাশ করার মতো না।
বুঝলেন?
এই যে টোল প্লাজাটা, এই হইল বামে রেল লাইন।
এই যে টোল প্লাজা উঠতেছে, নাম
এই কি সুন্দর দৃশ্য দেখেন।
আলাগাইটা।
ওকে বাই, আল্লাহ হাফেজ।